হ্যালো বন্ধুরা, দেখো সুস্বাদু একটি রেসিপি নিয়ে আমি আবার চলে এসেছি তোমাদের মধ্যে। আজ বানাবো ঘুগনি। আর দেখো ঘুগনি বানানোর জন্য মটরটাকে আমি রাতে ভিজিয়ে রেখেছি, অনেকটা ফুলে গেছে। এখন আমি মটরটাকে দিয়ে দেব, কুকারে দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। দেখো মটরটাকে আমি ঢেলে দিয়েছি কুকারে, দেখতে পাচ্ছ অনেকটা ফুলে গেছে। সঙ্গে দেবো আলু। এখানে আমি কিন্তু একটি বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এখন মটরের সঙ্গে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ আমি মটরের সঙ্গে আলুটাকেও দিয়ে দিয়েছি কুকারের মধ্যে। আর এখানে দেখো কুকারটার মধ্যে দিয়ে এটা রেডি করে নিয়েছি। এখানে কি করব, আর একটু পরিমাণে জল দিয়ে দেব, কেন আগে আমি অনেকটা কম দিয়েছিলাম, এখন আর একটু জল দিয়ে দিয়েছি। আর সেদ্ধ হওয়ার জন্য একটু নুন দিয়ে দেবো। এখানেও নুনটা দিয়ে সেদ্ধ দিলে মানে ভালো হয়, সেদ্ধ সুন্দর করে হয়। আর সামান্য একটু এখানে আমি নুনের সঙ্গে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এতে কালারটাও সুন্দর হবে। তাই আমি চলো মটর আর আলুর সঙ্গে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখন সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেবো। এই যে দেখো অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কুকারে রেখে দু তিনটা সিটি দেওয়ার জন্য পরে হয়ে যাবে। আর যে এখানে দেখতে পাচ্ছ আমি বানানোর জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন, আর এদিকে মানে পাশে দেখতে পাচ্ছ টমেটো। এটা আমি ঘুগনি বানানোর জন্য নিয়ে নিয়েছি তিনটা জিনিস। এখন চলো আদা রসুন পেঁয়াজটাকে পেস্ট করে নেব একসঙ্গে। তো প্রথমে তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি আমি, আর এখানে দিয়ে দিয়েছি আদা রসুন যা কেটে রেখেছিলাম সব দিয়ে দিয়েছি, পেস্ট করব। তো চলো পেস্ট করে নেই। এই যে দেখতে পাচ্ছ আমার আদা রসুন পেঁয়াজ মানে একসঙ্গে তিনটাকে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো ঘুগনিটা পুরো পুরো মানে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে রেখেছি। দেখো অনেকটা সুন্দর লাগছে দেখতে। আর এখানে আমি দিয়ে দেব বড় সাইজের কাটা পেঁয়াজটা দিয়ে দেব। এটা তোমরা পারলে চাইলে মানে সেদ্ধ করার সময় দিতে পারো, তো আমি এইভাবে দিয়েছি কেন এইভাবে দিলে পেঁয়াজের গন্ধটা খুবই সুন্দর আসবে, তাই আমি পরে দিয়েছি পেঁয়াজটা। তোমরা চাইলে সেদ্ধর সময় দিতে পারো। তো চলো এটাকে আমি এখন ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি তেলের মাঝে আমি একটু এলাইচি, লং আর গরম মশলা আর তেজপাতা দিয়ে আমি ফোড়ন দেব। শুধু এগুলো দিয়েও নয়, সঙ্গে আমি একটু পেঁয়াজ কুচিও দেবো। প্রথমে এটা একটু ভাজা হয়ে যাক, তারপরে এখানে আমি এটার সঙ্গে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। একটু ভেজে নেব সুন্দর করে। ততটুক সময় ভাজবো যতটুকু সময় মানে পেঁয়াজের কালারটা মানে একটু চেঞ্জ না হয়, একটু ভাজা ভাজা না হয়। একটু দু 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 তিন মিনিট আমি এটাকে ভাজবো এখানে সুন্দর করে। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এখানে মানে মশলাটা সব রকমের দিয়ে দেব। দিয়ে তো সুন্দর একটা পেস্ট হয়ে যাবে। তারপরে সেখানে আমি দিয়ে দেবো ঘুগনি।
দেখছো পেঁয়াজটা প্রায় ভাজা হয়েই গেছে। আর এখানে মশলাটা সব কিছু দিয়ে দিয়েছি। ভাজাটা হওয়ার পরে আমি সেখানে ঘুগনিটা কিন্তু মানে দিয়ে দিয়েছি। তোমাদেরকে মানে মশলা দেওয়াটা আমি দেখাতে পারছি না, একটু অসুবিধা ছিল। তো সবাই তো জানো কী কী মশলা লাগে ঘুগনি বানাতে। তা আমি সেখানে সেগুলাই দিয়েছি, হলুদ, মরিচ, জিরে, এগুলাই এই তিন চারটে মশলাই দিয়েছি, হলুদ, মরিচ, জিরে। তো সেটা আমি একটু শ্যুট করতে পারিনি। আর এখানে দেখো সম্বাসটা দেওয়ার পরে দুই চার মিনিট মানে একটু কড়া মানে বসিয়ে রেখেছিলাম। দু চার মিনিট পরে দেখো এরকম দেখতে হয়েছে প্রায়। মটরটা একসঙ্গে সব কিছু মিলে গেছে, মটর, আলু, পেঁয়াজ মিলে গেছে। এখানে আমি একটু দিয়ে দেব কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। মানে এটা দিলে অনেকটাই সুন্দর হয় দেখতে, কালারটাও সুন্দর হয়। অথবা যখন ঘুগনির মাঝে যে ছোটো ছোটো মানে টমেটো টুকরোগুলো থাকে তখন দেখতে অনেকটাই সুন্দর হয়। সবই তো জানো, যদি দেখতে সুন্দর হয় তা খেতেও খুব সুস্বাদু হয়। তাই আমি টমেটো দিয়ে আরও দু চার মিনিট এখানে একটু বসিয়ে রাখবো। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দু চার মিনিট পরে আমি হয়ে যাওয়ার পর এখানে আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। যে দেখতে পাচ্ছ গরম মশলা দেওয়ার পরে নামিয়ে নিয়েছি। দেখো অনেকটাই দেখতে সুন্দর হয়েছে, মানে দেখে মনে হচ্ছে যে মানে যদি পেতাম তো খেয়ে নিলাম হয়, এমনই সুন্দর হয়েছে কালারটা, দেখতে অত সুন্দর হয়েছে। জানি না তোমরা বলবে কেমন হয়েছে। আমি এখানে কিন্তু গরম মশলা দিয়ে নামিয়ে রেখেছি। দেখো গরম গরম ভাবটা বাড়িয়ে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি সুন্দর করে একটু টমেটো আর শসা দিয়ে ধনিয়া পাতা দিয়ে মানে এখানে এটাকে নিয়ে নিয়েছি। দেখো দেখতে কীরকম হয়েছে, অনেকটাই সুন্দর হয়েছে। তো সবাই তো জানে যে চোখে খেলে মুখে খায়। তো দেখো অনেকটাই সুন্দর হয়েছে, এমন লাগছে দেখে যে আমি কোনো রাস্তার ধারে দোকান থেকে চাট খাচ্ছি সেরকমই লাগছে। তো চলো এরকমই তোমরা বানাতে পারবে।